সালার কান্দি রাজ্য সড়কে ভ*য়া*ব*হ পথ দু*র্ঘ*ট*না। বাইকের সঙ্গে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম বাইক আরোহী। ঘটনাটি ঘিরেও এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সালার থানার পুলিশ। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার সালিন্দার ক্রিকেট ময়দান এলাকায় সালার কান্দি রাজ্য সড়কে। ওই যুবক বাইক আরোহীর নাম কাবিরুল শেখ, বয়স আনুমানিক 22, বাড়ি ভরতপুর থানার শুনিয়া গ্রাম এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার বিকেল নাগাদ সালার থানা থেকে ওই বাইক আরোহী ভরতপুরের দিকে যাচ্ছিল। অপরদিকে ভরতপুর থেকে একটি পিকআপ ভ্যান সালারের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় সালিন্দা ক্রিকেট ময়দান এলাকায় সালার কান্দি রাজ্য সড়কে ওই বাইকের সঙ্গে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে জেরে গুরুতর জখম হয়ে পড়েন বাইক আরোহী। ঘটনাস্থল থেকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে গেলে কিছুক্ষণ চিকিৎসা চালানোর পরে ওই যুবকের পরিস্থিতি ঠিক না থাকায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক। কিন্তু প্রথমে তার পরিচয় জানতে না পারায় সালার থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় তাকে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে গুরুতর জখম অবস্থায় রয়েছেন বাইক আরোহী কাবিরুল শেখ। ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু করেছেন পুলিশ। ঘটনায় স্থানীয়
সাত গাড়ি এসে মানে ধাক্কা মেরে গাড়িটা মোটর সাইকেলটা এমনি আসছিল, গাড়িটা এমনি আসছিল বিনোদ থেকে, তো ও গাড়িটা বিনোদ থেকে আসছিল 407 গাড়িটা, আর মোটর সাইকেল এমনি দেওয়া ছিল, নিজের সাইড দেওয়া চলে যায় না, না ও কিন্তু মেরে দিয়ে চলে যায়। 407 আলা ফুল বিঘা ছিল গাড়িটা। আমরা আস্তে আস্তে গাড়ি বেরিয়ে চলে যায়, গাড়িটা ধরতে পারি না। এখানে এসে দেখে পড়ে আছে গাড়িটা, মানে ইঞ্জিন মানে পিক পিক হর্ন মারছিল, ওটা বন্ধ করলাম, বন্ধ করে লোকটাকে এর বসে দাঁড়ালাম, কিন্তু পায়ে হাতটা সব ভেঙে গেছে। গাড়িটা ওই টোটো দেখে গাড়িটা সালার পাঠা দিলাম, সবাই মিলে সহযোগিতা হাত লেগে সালার তুলে দিলাম।
সালার তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ।
কিরকম আশঙ্কাজনক আছে?
আশঙ্কাজনক বলতে পাটা নেই, মানে পাটা ভেঙে গেছে, ফ্র্যাকচার গেছে, পায়ের হাতটা পড়ে আছে আপনার, আর অনেক কিছু ফ্র্যাকচার গেছে, মাথা গেছে।
রক্তপাত কিছু হয়েছে?
রক্তপাত হয়েছে।
গাড়ির কি অবস্থা?
গাড়ির অবস্থা বেশি ভেঙে গেছে গাড়িটা, মানে অবস্থা খারাপ।
কোথায় বাড়ি কিছু জানা গেছে? সেটা গেছে?
বাড়ি বলছে একবার কাটোয়া, একবার বলছি উজ্জয়িনী, এখনো বোঝা গেছে না ঠিক মতন কোথাও বাড়ি না বাড়ি। আপনার এখন যা হবে চিকিৎসা পর দেখা যাবে কোথাও বাড়ি না বাড়ি বলা যাবে।
কেউ বলছে হুগলি চাপাডাঙ্গা।
আমার নাম গাফার হোসেন, বাড়ি সালিন্দা।
ঘটনাটি কি ঘটেছিল সালিন্দায় আজ?
আজকে ঘটনা ঘটেছিল, আমরা বাস স্ট্যান্ডে বসে আছি, বসে থাকা মাত্র দেখলাম একটা পিক আপ ভ্যান স্পিড, মদ্যপান ছিল হয়তো, নাহলে এভাবে অ্যাক্সিডেন্ট করে বেরিয়ে যেতে পারে না। এবার আমাদের যে কবরস্থান আছে, কবরস্থানের কাছে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তা মোটামুটি ধরেন এই যে অবস্থা দেখলাম, আমরা সঙ্গে সঙ্গে যখন খবর ধরে আমি চলে এলাম বাড়ি আগে এই ঘটনাস্থলে এসে দেখছি কেউ আর তোলাতুলি লোক নাই, মানে দেখার লোক, মানে তাকে যে প্রাথমিক আগে হসপিটাল নিয়ে আসবো সেরকম কোনো বিষয় না, মানে মানুষ দেখতে মানে ব্যস্ত। তা যখন আমি দেখলাম এরকম অবস্থা, তখন আমি টোটো করে তাড়াতাড়ি আগে হসপিটাল এলাম, প্রাথমিক সালার হসপিটাল, তারপর তাকে কান্দে বহরমপুর রেফার করা হলো। এবার সঙ্গে সঙ্গে ও মোটর সাইকেলে ছিল।
কোন গাড়িতে ছিল? কোথায় যাচ্ছিল?
ও যাচ্ছিল কান্দি।
কান্দি যাচ্ছিল। আর ওদিক থেকে কোন গাড়ি আসছিল?
ওই দিক থেকে পিক আপ ভ্যানটা ছিল 107।
দিয়ে মুখোমুখি সংঘর্ষ?
মুখোমুখি সংঘর্ষ।
কোন জায়গায় হলো ঘটনা?
এটা আমাদের সালিন্দা কবরস্থান।
কটার সময় হয়েছে?
এটা কটা বাজবে তখন?
আনুমানিক?
আনুমানিক 4:30।
বারবার আপনাদের সালেন্ডার অ্যাক্সিডেন্ট চলছে, কালকে একজনের মৃত্যু হয়েছে, কি বলবেন?
এখন মোটামুটি এখন যা গাড়ির যা চাপ হয়ে গেছে আর রাস্তাঘাটের যে অবস্থা, মোটর সাইকেলের কিছু বেপরোয়া মোটর সাইকেল চালাচ্ছে, তাই এই জন্য অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। এবং সালার পুলিশ প্রশাসনও ভালো নজরে দেখছে এটা, কিন্তু আমাদের যে বাঙালপাড়ার যে অ্যাক্সিডেন্ট হচ্ছে এটা বিশাল দুঃখজনক ঘটনা একটা। কেন আমাদের একটা 16 বছরের ছেলে মারা গেল, এতে যেন আমরা দুঃখিত। আবার আজকে আবার একটা অ্যাক্সিডেন্ট, মানে আমাদেরকে আর ভালো লাগছে না অ্যাক্সিডেন্ট দেখে। তা আমরা যে লোহার গেটগুলো হচ্ছে, ওই যদি অ্যাঙ্গেলগুলো যদি দু চারটে যদি বাড়েন দেয় আরো ভালো হয় আমাদের সালেন্দা।
বাইকে ওই একজনই ছিল?
হ্যাঁ, বাড়িতে একজনই ছিল।
আচ্ছা, আপনারা দুজন উদ্ধার করে নিয়ে আসলেন চিকিৎসার জন্য?
না, আমরা তিনজনা নিয়ে এসছে এখানে, আর যে টোটো ছিল তাকে নিয়ে এসছে, তিনজনা এসছে আমরা।
দিয়ে এখন বর্তমানে কোথায় গেল পেশেন্ট?
তাই এখন বহরমপুর পাঠিয়ে দিলাম।
অবস্থা কিরকম পেশেন্ট?
অবস্থা খুব একটা ভালো দেখছি না।
কোন কোন জায়গায় চোট লেগেছে?
মানে পায়ে যে হটুর কাছে যে অত আধগান হাড় বেরিয়ে চলে এসছে ওর। মানে আধগান হাড় তো ওই স্পটেই পড়ে আছে, আর মাথায় চোট খেয়েছে, ভালোই চোট খেয়েছে, মাথায় অনেক আঘাত খেয়েছে, মানে ভুল বকছে। আমার মনে হচ্ছে না কেউ টিকবে।
আচ্ছা, যুবকের পরিচয় জানা গেছে?
না, যুবক তখন সে ভুল ভাল পরিচয় দিচ্ছে, আমরা তো বুঝতে পারলাম না, এই জন্য আমরা মানে তখনই বলছে সালাদ, তখনই বলছে মদনপুর, তখনই বলছে হুগলি, তখনই বলছে কাটোয়া, তখনই বলছে কুল্লি, মানে যখন যা মনে হচ্ছে আর ওর স্মৃতি নাই তো আন্দাজে বলে যাচ্ছে।
সঠিক ঠিকানাই দিতে পারছি। হুগলি, তখনই বলছে বেলডাঙ্গা, আর নাম্বার যত নাম্বারই দিচ্ছি।
মানে পরিচয় জানা যায়নি তাই তো?
না, পরিচয় আমরা জানতে পারি না।
আপনার নাম?
আমার নাম শামিন শেখ।
বাড়ি কোথায়?
সালিন্দা।